আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে কংক্রিট সলিড ব্রিক্সগুলো ফ্যাক্টরি থেকে ডেলিভারি যাচ্ছে। এগুলো নিজস্ব গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কংক্রিট সলিড ব্রিক্স সাধারণ বাংলা ইটের থেকে মজবুত, লং লাস্টিং এবং সাইজে বড়। তো এগুলো আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো নোনা ধরবে না, ড্যাম পড়বে না। এই সলিড ব্রিক্সগুলো ইটের পরিবর্তে দেওয়ালে এবং গাঁথনি করার জন্য ব্যবহার করা হয়। আপনার বাড়ি নির্মাণের সহজ সমাধান কংক্রিট সলিড ব্রিক্স। এগুলো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা সারা বাংলাদেশে আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।